কওমি অঙ্গনের বিপক্ষে চলে গেলেন, বিরুদ্ধে চলে গেলেন আল্লামা নজরুল ইসলাম কাসেমী। নজরুল ইসলাম কাসেমী সাহেব তিনি কিন্তু কওমিদের বিরুদ্ধে কথা বলেন, তিনি সুন্নি হয়ে গেলেন, তিনি ঈদে মিলাদুন্নবীর পক্ষে কথা বলেন। তিনি বলেন আমি নিজেও পবিত্র ঈদে মিলাদুন্নবী মানি, স্বীকার করি, বিশ্বাস করি। সুবহানাল্লাহ।
আমি না মিলাদের বিরুদ্ধে, না ঈদের বিরুদ্ধে, আমি ঈদও মানি। মানব না কেন? যেদিন আল্লাহ ফেরেশতাদেরকে ছুটি দিয়েছেন, কেন মানব না? কিতাব পড়েন, তারপরে আসেন। আল্লাহ রসুল দুনিয়াতে যেদিন পা রাখেন, ওদিন সমগ্র জগতে খুশি হুল্লুর চলতেছিল। এক আকাশে।
তাহলে আমরা মিলাদুন নবী পেয়ে খুশি না বেজার? কেন? মিলাদুন নবী না হলে রসুল হইতো না, রসুল না হলে নামাজ হইতো না, রসুল না হলে রোজা হইতো না, রসুল না হলে হজ হইতো না, রসুল না হলে যাকাত।
আমি বলবো মাওলানা কাসেমী সাহেব তিনি কিন্তু কওমি গণনার আলেম, তিনি কওমিয়তে পড়াশোনা করেছেন, টিচিং দিয়েছেন, পড়াইছেন, তিনি উস্তাজুল উলামা। আমি নজরুল ইসলাম কাসেমী হুজুর তিনি কিন্তু অলরেডি মিলাদ ঈদে মিলাদের পক্ষে কথা বলেন। আর যারা কওমিরা আছেন যেমন লুৎফুর রহমান ফরাজি, তিনারা কিন্তু ঈদে মিলাদুন্নবীর বিপক্ষে কথা বলেন। আমি বলবো লুৎফুর রহমান ফরাজিকে বলবো, ভাই আপনি একটু ভালো করে পড়াশোনা করেন, একটু গবেষণা করলে কিন্তু ঈদে মিলাদুন্নবী পেয়ে যাবেন। নজরুল ইসলাম কাসেমী সাহেব তিনি একটা সময় ঈদে মিলাদুন্নবীর বিপক্ষে ছিলেন, এখন কিন্তু ঈদে মিলাদুন্নবীর পক্ষে চলে আসলেন। তিনি যেভাবে করে কোরআন হাদিস গবেষণা করতে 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 যেভাবে তিনি ঈদে মিলাদুন্নবীর দলিল পেয়ে গিয়েছেন, দাআতের চশমা লাগালে বেদাতই তো দেখা যাবে, কিন্তু কওমি অঙ্গন ভাইয়েরা চোখে বেদাতের চশমা লাগিয়ে ফেলেছেন। এই বেদাতের চশমা লাগিয়ে যা দেখে সব বেদাত আর বেদাত দেখে। আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাত, আমরা নবীর আশেকের চশমা লাগিয়েছি, আশেকের চশমা দিয়ে সব আমরা বেদাত না, যেটা সুন্নত যেটা সুন্নত সেটা আমরা মানি, যেটা হারাম সেটা আমরা মানি। অবশ্যই ঈদে মিলাদুন্নবী জায়েজ জায়েজ জায়েজ।